আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটি জায়গায় উপস্থিত হয়েছি, কোরআনের পাখি নামে আমরা যারা পরিচিত আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহর কবর জিয়ারতের উদ্দেশ্যে আসছি। এই জালিমের কারাগারে দীর্ঘদিন তিনি বন্দী ছিলেন এবং জালিমের অত্যাচারেই তিনি তার জীবনটাকে প্রায় শেষ করে দিয়েছেন। দীর্ঘ প্রায় চোদ্দটি বছর তিনি ওই কুটির ভিতর ছিলেন এবং গত বছর আমরা এই দিনেই তাকে হারিয়েছি। আজকে তার মৃত্যুর এক বছর পূর্ণ হলো এবং আল্লাহর এই বান্দা এই মাটিতে শুয়ে রয়েছেন। এই পিরোজপুরের মাটি কতটা ধন্য যে তার মতো একজন ব্যক্তিকে তারা এই এলাকায় পেয়েছে। আমরা তাকে কখনোই ভুলতে পারবো না। তার অবদান, তিনি যে সকল কথা বলে দিয়েছেন ভবিষ্যৎবাণী এই স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিটা কথা অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। তিনি একটি বক্তৃতা দিয়েছিলেন যে এমন একটি সময় আসবে যে ইন্দুরের গর্ত টোকাই পাবে না। একেবারে সেই কথাটা অক্ষরে অক্ষরে কিন্তু মিলে গিয়েছে। আমরা জানি না তিনি কি অবস্থা আছেন, তবে আমরা সকলে দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এটি হচ্ছে হুজুরের নিজের হাতের প্রতিষ্ঠিত মসজিদ এবং পাশে আলিয়া মাদ্রাসা, এবং আলিয়া মাদ্রাসাটির নাম হচ্ছে তাফহিমুল কুরআন আলিয়া মাদ্রাসা। হুজুরের নিজের হাতে প্রতিষ্ঠিত মাদ্রাসা এবং এই মাদ্রাসাটি সম্পূর্ণ তিনি নিজে যখন দায়িত্বে ছিলেন সংসদ সদস্য, সেই সময় তিনি এটি প্রতিষ্ঠিত করেছেন। দেখতে পাচ্ছেন যে কোরআনের পাখি তাকে দেখার জন্য কত দূর দূর থেকে মানুষ উপস্থিত হয়েছে। এই দেখতে পাচ্ছেন হাজারো মানুষ, তারা তাদের নিজের অর্থায়নে তাদের তাকে দেখার জন্য এই প্রতিষ্ঠানে আসছে। হুজুরকে কত মহব্বত করে, দূর দূর দূরান্ত থেকে মানুষ আসেন, যশোর, সেই নড়াইল, সাতক্ষীরা থেকে, দেশের শেষ সীমান্ত থেকে অসংখ্য মানুষ তাকে দেখার জন্য আসছে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ কিছু কিছু ব্যক্তি তাকে এমন এমন উপাধি দিয়েছি যে কারণে তাকে আমরা রাজাকার উপাধি হিসেবে দিয়েছিলাম।
বেরোচ্ছি, দাঁড়ান, ভিতরে মেলা গরম, গ্যাসটা বেরিয়ে যাবে। কই পুরোটা নিয়েও, হ্যাঁ, বাইরে করে
তাকে দেখার জন্য অসংখ্য মানুষ এই জায়গায় উপস্থিত হয়েছেন। আপনি নিজেকে কিভাবে সামাল দেবেন যে এই জায়গায় তিনি শুয়ে রয়েছেন?
যা জেলখানা থেকে মুক্তি পেয়েছে, সাইফুল হাদিসের প্রতিচ্ছবি মাহমুদুল হক মুক্তি পেয়েছে। আমরা চেয়েছিলাম যে হুজুর আমাদের মাঝে আবার ফিরে আসবে। আমরা কোটি কোটি মানুষ ঢাকা কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ওখান থেকে হুজুরকে রিসিভ করে আনবো আর ফুলের মালা হুজুরকে গলায় পরাই দেবো। নারে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়া আমরা রাজপথ মুখরিত করে হুজুরকে আবার আমরা বের করে আনবো। কিন্তু আমাদের আমাদের নাস্তিকেরা, স্বৈরাচারেরা, জালিমরা বরদাস্ত করতে পারে নাই, নির্মমভাবে হত্যা করেছে। যে ডাক্তার হত্যা করেছে এর বিচার চাই আমরা, চাই আমরা এর বিচারের আওতায় এনে এর বিচার করব। তার কারণ ইনশাআল্লাহ শহীদ শহীদ আবু সাইদ রংপুরের সেই ছেলেটাকে একটা পুলিশ কুরাস ফাইরে গুলি করে মারছিল। সরকার স্বৈরাচার খুনি শেখ হাসিনা পতন হওয়ার পরে তার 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 পিটায়া তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে। সুতরাং আমাদের শহীদ আল্লামা সাঈদী সাহেবকে যারা হত্যা করেছে, যারা খুনি, যারা জড়িত আছে, এদের একটাও ছাড়িত হবে না। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আমাদের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজার টুকরা ছিলেন তিনি। কারোর রক্ত চক্ষু রাঙানো পরোয়া করে কথা বলেন নাই। তিনি পঞ্চাশ বছর ধরে কোরআনের কথা বলেছেন, হক কথা বলেছেন। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, বান্ন সপ্তাহে এক বছর, কোন তার মুখ থেকে কোনো ফাউল কথা জাতি শোনে নাই। শুনছে না, জাতি শোনে নাই। তিনি এই পিরোজপুরে দুবার সংসদ সদস্য হয়েছিলেন। শুকুরান বালি সাইদি সাহেবের প্রধান, তার তার কারণে তেরো বছর তার শুকুরান বালিকে গুম করে দেওয়া হয়েছে। শুকুরান বালি এই সাইদি সাহেবের আমি নিজে সাক্ষী, আমি নিজে সাক্ষ্য দিচ্ছি। শুকুরান বালি সে বললো, পিরোজপুরের শুকুরান বালি বললো যে সাইদি সাহেব একজন নির্দোষ ব্যক্তি, সাইদি সাহেব একজন নির্দোষ ব্যক্তি, তিনি কোনো অপরাধ করে নাই। যেমন মায়ের কোলে তেমন শিশু আরামে ঘুমায়, এরা আমরা আরামে ছিলাম। আমাদের কোনো অত্যাচার করে নাই, আমাদের কোনো মন্দির ভেঙে দেয় নাই, আমাদের প্রতি কোনো অত্যাচার করে নাই। কারণ এটি সুস্পষ্ট প্রমাণিত হয়ে যায় রাষ্ট্রর ষড়যন্ত্র, নাস্তিকেরা, খুনি শেখ হাসিনা, নমরুদের, আবু জাহেলের পিত আত্মারা সহ্য করতে, আবু জাহেল নমরুদের পিত আত্মারা সহ্য করতে পারে নাই, ফিরাউনের পিত আত্মা সহ্য করতে পারে নাই, সেই জন্য বন্দী করে গেছে তেরোটি বছর ধরে আল্লামা শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবকে। কিন্তু আমি এখানে সুস্পষ্ট করে বলে দিতে চাই, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী চির অমরে থাকবেন কোটি মানুষের হৃদয়ে।
নাম নিশানা কে মুছে দিতে পারবে না, আর কেউ পারবো না। সেই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের কাবাক, আরাফাত, তাইফ এক, আমাদের পরিচয় মুসলমান, আমাদের পরিচয় মুসলমান। আমাদের সমস্ত ওলামায়ে কেরামদের, আমাদের দেশে আমি ইসলামিক আন্দোলন করি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশ, বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র করতে হবে, কালেমার পতাকা উত্তীর্ণ করতে হবে ইনশাআল্লাহ। নারী নেতৃত্ব হারাম, আমরা কোন আবু জাহেল মার্কা নেতাকে আমরা মানব না। আমাদের নেতা হচ্ছে বিশ্ব নবী জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হচ্ছে আমার বিশ্ব নেতা, বিশ্ব নবী, তিনি হচ্ছে আমার নেতা। আমি যদি কোনো আবু জাহেল মার্কা নেতায় আনুগত্য করি, ওর পিছনে হাসর হবে আমার। আর যদি আমার আল্লাহ রসুলের যদি অনুকরণ করি, আল্লাহ রসুলের সাথে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে ওখানে উঠবো ইনশাআল্লাহ।